ভিডিওতে প্রচণ্ড সাউন্ড, প্রচণ্ড নয়েজ, আপনারা কি দুশ্চিন্তা হচ্ছে? চলে এসেছি আপনাদের মাঝে আমি একটি ভিডিও নিয়ে।
আমার এই ভিডিওটি আমি রাস্তায় করেছি, আপনারা শুনতেই পাচ্ছেন প্রচণ্ড নয়েজ, প্রচণ্ড সাউন্ড হচ্ছে। আমি এখন 1 2 3
সাউন্ডটা চলে গেছে। কিভাবে সাউন্ডটি মিউট করব দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু সাথে থাকবেন আর সবার আগে একটু শেয়ার করে দিবেন। শেয়ার অবশ্যই করতে হবে, শেয়ার করে দিলে অন্যান্য নতুন ক্রিয়েটর ভাই যারা আছে তাদের জন্য একটু সুবিধা হবে। আপনারা সবাই আগে শেয়ারটা করে দিবেন, তারপর আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে কোন অ্যাপস অ্যাপ্লিকেশন ব্যবহার করে আমি এই টেকনিকটি কাজে লাগিয়েছি। দেখতে থাকুন।
ভিডিও থেকে আউট নয়েজ দূর করার জন্য যেটা আপনাকে করতে হবে, প্রথমে এই যে এই অ্যাপ্লিকেশনটি নামিয়ে নেবেন। এডিট নামে যে অ্যাপ্লিকেশনটি আছে এই অ্যাপ্লিকেশনটি প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে নামিয়ে নেবেন। তারপরে এর মধ্যে আমি চলে যাব, যাওয়ার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, এই প্লাস আইকন, এই প্লাস আইকনে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এই যে আমি দেখিয়ে দিচ্ছি, একটু সময় নিচ্ছে, নেবে, সমস্যা নেই। এই যে গ্যালারি, এই গ্যালারিতে চলে যাবেন। গ্যালারিতে যাওয়ার পরে আপনার যে ভিডিওটা আপনি নিতে চাচ্ছেন সেই ভিডিওটি আপনি নেবেন। নেওয়ার পরে আপনি উপরে দেখিয়ে দিচ্ছি, উপরে আপনার সিলেক্ট করার পরে ওই যে টিক চিহ্ন আছে, ওই টিক চিহ্নতে ক্লিক করে দিবেন। টিক চিহ্নতে ক্লিক করে দেওয়ার পরে এক ক্লিকেই এই ভিডিওটা এখানে চলে আসবে। তো এখানে আপনার এখানে নিচে কিন্তু যে কোনো কাজ করবেন আপনি প্রথমে ভিডিওটাকে সিলেক্ট করে নেবেন। এই যে ভিডিওটা সিলেক্ট করার পরে যে স্প্লিট, এটা দিয়ে ভিডিও কাটিং করে, এই যে ভলিউম দিয়ে হচ্ছে ভিডিও সাউন্ডটাকে আপনি ফুল করে নিতে পারেন। তারপরে হচ্ছে স্পিডটাতে আপনি স্পিডটা কমাইতে পারেন, বাড়াইতে পারেন এখান থেকে। তারপরে অনেক কাজ আছে এখানে, ডিলিট করতে পারেন, তারপরে অ্যাডজাস্ট করতে পারেন, ফিল্টার করতে পারেন, তারপর হচ্ছে গ্রিন স্ক্রিন করতে পারেন, ইফেক্ট দিতে পারেন। হ্যাঁ, এরপরে হচ্ছে যে সাউন্ড, আপনার যে এক্সট্রা যে নয়েজ, এই নয়েজটা, আউট নয়েজটা কীভাবে দূর করবেন সেটা হচ্ছে মেন বিষয়। আর সেটা করতে করবেন আমি দেখিয়ে দিচ্ছি। এই যে ভয়েস ইনহ্যান্স, এই ভয়েস ইনহ্যান্স চলে যাবেন। যাওয়ার পরে আপনি এইটাকে 100% করে দিবেন, এইটাকে 100% করে দিবেন। দেওয়ার পরে ওকে করে দিবেন। আর ভয়েসটাকে আরেকটু চমৎকার করার জন্য এখানে যে মাইক্রোফোন লেখা আছে, এই যে মাইক্রোফোন, আমি দেখিয়ে দিচ্ছি মাইক্রোফোন, এই মাইক্রোফোনটাতে চেপে দিবেন। দিলে আপনার ভয়েসটা একেবারে মনে হবে যে আপনি একটা ইনডোরে রেকর্ডিংটা করেছেন, এমন একটা সাউন্ড শুনতে পাবেন বা দর্শকরাও শুনে তৃপ্তি পাবে। তো এই হচ্ছে বিষয়। তো আশা করি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে মতামত জানিয়ে যাবেন। তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমার এই ভিডিওটি সাথে থেকে দেখার জন্য।